নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে প্রথমেই দেখলেন ছোট্ট একটা বিড়ালের বাচ্চা, যেটা আমাদের ক্যাফের সামনে কালকে রাতে থেকে খুব ডাকাডাকি করছিল।
পড়ে যাবি।
এটা দুদিন আগের ঘটনা, যেহেতু আমি ভিডিওটা একটু পোস্ট করতে আমার দেরি হয়ে গেল। তো দুদিন আগেই রাত্রেবেলা খুব কান্নাকাটি করছিল। এই যে বিড়ালের ছোট্ট বাচ্চাটা দেখছেন, কেউ ছেড়ে দিয়ে গেছে। তো ও একটা ইটের ফাঁকে, দুটো ইটের ফাঁকের মধ্যে ঢুকেছিল। আর তখন আমরা অনেক কষ্ট মানে চেষ্টা করেছি বের করার জন্য, অনেক দুধও দিয়েছি যে বাটিতে যাতে খায়, কিন্তু ও খাচ্ছিল না, আর সমানে ডেকে যাচ্ছিল। তারপর সকালবেলা যখন আমরা ক্যাফেতে গেছি, আমার হাজ কর্তামশাই যখন প্রথমে ক্যাফেতে গেছে তখন শুনেছি যে দেখেছে যে পাশে আমাদের গ্যারেজে, একজনের বাড়ির গ্যারেজে ও ঢুকে আছে। তো সেই বলে তখন আমরা কি করলাম, আমি যখন গেলাম তখন আমরা দুজনে মিলে ওটা এই বাচ্চাটাকে ধরলাম। অনেক কষ্টে ধরলাম, ও আছড়ে দিচ্ছিল, ই করছিল, তো যাই হোক অনেক কষ্টে ওটাকে ধরে নিয়ে এলাম। তো এখন আমাদের ক্যাফেতেই আছে। তো দেখুন কত কিউট বাচ্চাটা। আর ওকে আমরা সকালবেলা ভালো করে ড্রাই শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে ভালো করে মুছে টুছে দিলাম, তারপর দুধ খেতে দিলাম। যেহেতু এখনও পর্যন্ত ভয় ভয় আছে, ওর একটা ভিতরে ভয় আছে, তো দুধ ঠিক মতো খাচ্ছিল না। তো যাই হোক অনেকক্ষণ পর এই মানে সবার আমার আর কর্তামশাই কোলে থেকে থেকে তারপর অনেকক্ষণ পর ও একটু নর্মাল হয়েছে। তো এই যে ওকে ঘুম পাড়িয়েছি, এখানে একটা আমাদের একটা ক্যারেজ ছিল, ওই কিছু মাল রাখার, ওটা ওটার মধ্যে ওকে বিছানা করে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর বাচ্চাটা খুবই ছটপটে, খুবই ভালো। আর বন্ধুরা দেখতে পেলেন ও সারা রাত ডেকে ওর গলা একদম বসে গেছে। তো যাই হোক এখন ঘুমাচ্ছিল, তারপর ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি ওর সাথে কতক্ষণ খেলা করলাম। তো এইভাবে করে ওকে অনেকটাই নর্মাল করেছি। যাই হোক এখন একটু মানে নর্মাল হয়েছে। তো প্রথমে খুবই ভয় পাচ্ছিল, ধরতে গেলে পালিয়ে যাচ্ছিল, আর এ কোনায় খাট এদিক ওদিক চিপাতে মানে ক্যাফের ভেতরে এদিক ওদিকে ঢুকে থাকছিল। তো যাই হোক এখন অনেকটাই নর্মাল হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এই কিউট বাচ্চাটাকে আমাদের ক্যাফেতে রেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর কেমন লাগছে বাচ্চাটাকে দেখে দেখুন, খুবই মায়াবী বাচ্চাটা, আর খুবই মানে সফট, ভালো ব্রিডের বাচ্চা হবে। তো যাই হোক এইভাবে করে আমরা বাচ্চাটাকে আমরা রাখলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই দেখ বলবেন, জানাবেন কেমন হয়েছে। আর এরপরে ওর অনেক ভিডিও আসতে থাকবে, যেহেতু আমাদের সঙ্গে এখন আমাদের কাছে আছে। আর আমরা এই বাচ্চাগুলোকে দেখে, বাচ্চাটাকে দেখে আমরা আর মানে অন্য কিছু চিন্তা করিনি, আমাদের কাছেই রেখেছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।